হ্যালো ফ্রেন্ড, আমি R K GARDEN থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই ড্রাগন গাছে এই নভেম্বর মাসে আমরা যদি সঠিক পরিচর্যা করতে পারি, এবং এটাই হচ্ছে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা। এটার উপরে গাছের সমস্ত ডালপালা কিভাবে বেরাবে, গাছে ফলন কিভাবে বাড়বে, সমস্ত কিছু কিন্তু এই নভেম্বর মাসের উপর ডিপেন্ডেন্ট। তাই এই নভেম্বর মাসে আমরা কি পরিচর্যা করব আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করে দেখো না, তোমাদের খুব কাজে লাগবে যাদের বাড়িতে এরকম ড্রাগন গাছ আছে এবং ড্রাগন ফল গাছে প্রচুর ফলন পেতে এই নভেম্বর মাসে আমরা বিশেষ পরিচর্যা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর তোমরা আপডেট পাও। বন্ধুরা, টবের মাটি আমাদের কিন্তু ভালো করে খুশে নিতে হবে, ঠিক আছে? কেননা বৃষ্টিতে কম্প্যাক্ট ছিল মাটি এবং তার মধ্যে আমরা বিভিন্ন রকম খাবার দিয়েছি, পুরো মাটি প্যাকটা এবং শিকড়ে ভরপুর। তাই আমাদের একদম চারদিক থেকে যতটা পারো ভালো করে খুশিয়ে নেবে তোমরা, একদম পুরো শিকড় ফিকড় ছিঁড়ে গেলে কোনো অসুবিধা নেই, তোমরা ভালো করে খুশিয়ে নেবে। এই ভিডিওটা করবার আগে আমার কাজটা অনেকটাই করে ফেলেছিলাম, মনে পড়লো যে বন্ধুদের এই ভিডিওটা দিলে খুব উপকার হবে, তাই তোমাদের এই ভিডিও দেয়। তোমাদের যাদের বাড়িতে এরকম ড্রাগন গাছ আছে অবশ্যই তোমরা নভেম্বর মাসে এই পরিচর্যা করবে। সঠিক পরিচর্যা করলে প্রচুর ফলন তোমরা কিন্তু সিজন পাবে বন্ধুরা। এছাড়াও তোমাদেরকে বলবো যে এরকমভাবে চারদিক থেকে ভালো করে খুশে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে খাবার দেবে না। কি করবে, কি খাবার দেবে সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখাবো। ঠিক এরকম ডিপলিভাবে চারদিক থেকে খুশবার পর তোমরা তিন দিন, কমসে কম তিন দিন এরকমভাবে ফেলে রাখবে। এতে কোনো রকম জল দেবে না, কিচ্ছু করবে না, একটুখানি শিকড়টা শুকিয়ে যাক, ঠিক আছে? রোদের তাপে, যেহেতু এখন রোদ্দুর আছে, বৃষ্টি হচ্ছে না, তো এরকমভাবে তিন দিন এই অবস্থায় ফেলে রেখে দেবে। তিন দিন ফেলে রাখবার পর তারপরে আমরা কি পরিচর্যা করব চলো দেখিনি। বন্ধুরা, আমরা তিন দিন পর চলে এসেছি। এই তিন দিন পর আমরা কিন্তু এরকম ডাল কাটিং করব বন্ধুরা। ডাল কাটিং না করলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না, নতুন ডাল পাবো না। কী ডাল কাটিং করব? যে সমস্ত ডালগুলো দেখবে আগা মানে এই সিজনে ফল আসেনি একদম, যে সমস্ত ডালগুলোর সাইজ একদমই ছোট, ঠিক আছে, সেই সমস্ত ডালে ফুল আসেনি, ডালের মাথার দিকটা দেখবে ভোতা আছে, সেই সমস্ত ডালগুলোকে রিমুভ করে দেবো আমরা কিন্তু এই গাছ থেকে। দেখো, আমি কিন্তু এই যে সমস্ত ডালগুলোতে আমার ফল আসেনি, যে যে সমস্ত ডালগুলো এবছর হয়েছে সেই সমস্ত ডালগুলো কিন্তু কাটবে না, ওই সব ডালে কিন্তু আগামী সিজনে ফলন পাবে। যে সমস্ত ডাল অনেক পুরনো হয়ে গেছে সেই সমস্ত ডালকে তোমরা এরকমভাবে রিমুভ করে দেবে। অনেক পুরনো হয়ে গেছে, ফল আসেনি, একদম ছোট, হ্যাঁ, সেই সমস্ত ডালকে এর মধ্যে রাখবে না, সেই সমস্ত ডাল তোমরা ভালোভাবে কেটে দেবে। এই ডাল থেকেও কিন্তু তোমরা চারা তৈরি করতে পারবে। এই চারা এখন আজকে ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর দেখাইনি, পরে এক সময় একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
তো এই যে এই ধরনের ডালগুলো তোমরা ভালোভাবে কেটে নেবে। সমস্ত ডাল, যে সমস্ত ডালগুলো কাজের নয় তোমরা নিজেরাই জানো, বুঝতে পারবে যে এই ডালে ফল আসেনি বা এই ডালে ফল আসবে না, সেই সমস্ত ডালগুলোকে তোমরা ভালোভাবে রিমুভ করে দেবে। রিমুভ করবার পর আমরা কি করব, এইবার আমরা কিন্তু খাবার দেবো গাছে। এই খাবারের উপরে কিন্তু সমস্ত নতুন নতুন ডালপালা নির্ভর করবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাবো। তো চলো আমরা কি খাবার এই সময় প্রয়োগ করবো, এই নভেম্বর মাসে গুরুত্বপূর্ণ খাবার, এই নভেম্বরের খাবার সবথেকে গুরুত্বপূর্ণ ড্রাগন গাছে। তো আমরা চলো দেখে নিই কী খাবার আমরা এই নভেম্বর মাসে আমরা দেবো। এই এটা যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে অবশ্যই অবশ্যই করে এই খাবার কিন্তু তোমরা গাছে প্রয়োগ করবেই করবে। বন্ধুরা, আমি খাবারটি কিন্তু মিক্স খাবার করে রেখেছিলাম। তো এইটা কি দিয়ে মিক্স খাবার তৈরি করেছিলাম, কি কি খাবার এই গাছে এখন প্রয়োজন, সেই মিক্স খাবারটা আমি তোমাদেরকে বলবো। তোমাদের মিক্স করতে হবে না, তোমরা ডাইরেক্টলি গাছে দিতে পারবে সেই সমস্ত খাবারগুলো। আমি মিক্স করে রেখেছিলাম, আমার মিক্স খাবার তৈরি করা থাকে বলে আমি আর এক্সট্রাভাবে করিনি, যেগুলো যেগুলো দরকার সবই এর মধ্যে আছে। তো কি কি নিয়েছি চলো দেখিনি। প্রথম নিয়েছি হচ্ছে হাড় গুঁড়ো। এরকম তোমরা হাড় গুঁড়ো অবশ্যই নেবে এক মুঠ, এক মুঠ তোমরা কিন্তু হাড় গুঁড়ো নেবে। এরকম এক মুঠ তোমরা শিংকুচি নেবে এবং এক মুঠ তোমরা কিন্তু সর্ষের খোল নেবে। এই তিনটে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু নিতে হবে। এই ড্রাগন গাছে ভালো ফলন এবং প্রচুর নতুন ডালপালা আসবে, আর যত ডালপালা আসবে ততই কিন্তু আমাদের ফলন বাড়বে। তাই আমার এই যে মিক্স খাবারের মধ্যে আমার কিন্তু সর্ষের খোল এবং সর্ষের খোলের গুঁড়ো আছে, শিংকুচিও আছে এবং হাড় গুঁড়োও আছে। তাই তোমরা কিন্তু অবশ্যই এই তিনটে নেবে। এর সঙ্গে আরও কী কী নিতে হবে চলো এবার দেখে নিই। বন্ধুরা, আমরা যেহেতু টবের মাটিতে বা ড্রামে আমরা ছাদ বাগানে ড্রাগন চাষ করি, তাই আমাদের টবের মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্টসের কিন্তু খুবই দরকার। তাই মাইক্রোনিউট্রিয়েন্টস হিসাবে আমরা এখন কি কি নেব চলো দেখি। আমরা প্রথম যে খাবারটা নিয়েছি যে মাইক্রোনিউট্রিয়েন্টস হিসাবে, এটা হচ্ছে ব্রোন। আগেরগুলো এক মুঠ বলেছিলাম, এটা কিন্তু এক চামচ নেবে। তোমরা ব্রোন নিয়ে নেবে এক চামচ। এরপরে যেটা আমরা নেব বন্ধুরা, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জিঙ্ক সালফেট। তোমরা অবশ্যই কিন্তু জিঙ্ক সালফেট নিয়ে নেবে, যে কোনো দেখবে পাওয়া যায় জিঙ্ক সালফেট, যে কোনো দোকানে, সারের দোকানে জিঙ্ক সালফেট বলে তোমরা নিয়ে নেবে। জিঙ্ক সালফেটও তোমরা ঠিক এক চামচের মতো নিয়ে যাবে। এইটা অ্যাকচুয়ালি আমার আছে চিলেটের জিঙ্ক, তাই আমি আর জিঙ্ক সালফেট আমার কাছে নেই বলে আমি চিলেটের জিঙ্কটাই দিয়েছি। যাদের কাছে জিঙ্ক সালফেট আছে জিঙ্ক সালফেটটাই নেবে, জিঙ্ক সালফেটটাই এটা দিলে ভালো হবে। তো তোমরা জিঙ্ক সালফেট তোমরা নিয়ে নেবে। এরপরে যে উপাদানটা আমি নিয়েছি এটা হচ্ছে ক্যালসিয়াম।
তোমরা অবশ্যই কিন্তু ক্যালসিয়াম নিয়ে নেবে। ক্যালসিয়াম যাদের কাছে নেই তারা জিপসাম ব্যবহার করতে পারে, জিপসামের মধ্যেও কিন্তু ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে, তাই আমি ক্যালসিয়াম হিসাবে জিপসামকেও ব্যবহার করতে পারো বা ক্যালসিয়ামও পাওয়া যায়। এর পরের যে উপাদানটি নিয়েছি সেটা হচ্ছে ফিউরিডন। এটা নিয়েছি শিকড়ের জন্য, যাতে শিকড়ে কোনো রকম যাতে নেমাটোডের আক্রমণ না হয়, তার জন্য কিন্তু আমরা এই ফিউরিডনটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু নেবে, খুব ভালো কাজ করে এই ফিউরিডন, জাস্ট এক চামচের মতো দিয়ে দেবে। এরপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তোমরা হিউমিক অ্যাসিডও কিন্তু এক চামচের মতো অবশ্যই তোমরা নেবে। এই হিউমিক অ্যাসিড নতুন নতুন আবার রুট কিন্তু বের করবে, বের করে গাছে দেখবে প্রচুর ডালপালা নতুনভাবে নিয়ে আসবে। যত রুট বেরাবে ততই কিন্তু ডালপালা কিন্তু ভরে উঠবে আমাদের এই গাছ। এরপরের যে উপাদানটা আমি নিয়েছি সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটও তোমরা কিন্তু এক চামচ তোমরা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নেবে। বন্ধুরা, এর পরের যে উপাদানটি নিয়েছি সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। তোমাদের কাছে যদি ব্লাইডক্স থাকে তাহলে সব থেকে ভালো, যদি ব্লাইডক্স না থাকে যে কোনো একটা ফাঙ্গিসাইড, যে কোনো একটা ফাঙ্গিসাইড তোমরা এক চামচ কিন্তু নিয়ে নেবে। আমার কাছে ব্লাইডক্স নেই বলে আমি সাব পাউডারটা দিলাম, তবে ব্লাইডক্স যাদের কাছে আছে অবশ্যই ব্লাইডক্স নেবে, খুব ভালো কাজ হবে তাহলে। তো যাই হোক, এই সমস্ত উপাদান আমাদের টোটাল রেডি হয়ে গেছে। আমরা যে সমস্ত খাবারগুলো দেখালাম এই সমস্ত খাবারই কিন্তু তোমরা অবশ্যই নেবে। এই সমস্ত উপাদানকে ভালো করে তোমরা মিক্স করবে। ভালো করে মিক্স করবার পর আমরা কিন্তু টবের মাটিতে প্রয়োগ করব। এই খাবারটা যদি আমরা নভেম্বর মাসে প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের বছরের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা এটাই যে এই খাবারের উপর ডিপেন্ডেন্ট গাছের ডালপালা, গাছে প্রচুর পরিমাণে ফলন, সমস্ত কিছু কিন্তু এই খাবারের উপর। তাই যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে অবশ্যই তোমরা এটা করো। বন্ধুরা, আমরা যে খাবারটি এতক্ষণ তৈরি করলাম ওই খাবারটি এবার আমরা টবের মাটির চারদিকে ভালোভাবে দিয়ে দেবো। সমস্ত খাবার ভালো করে দেওয়ার পর আমরা যে মাটি খুঁজেছিলাম সেই মাটির সঙ্গে তোমরা ভার্মি কম্পোস্ট যোগ করে দিতে পারো, অথবা এরকম প্লেন মাটি তোমরা উপর থেকে দিয়ে দিতে পারো। শিকড় যেগুলো আছে শিকড়গুলোকে তোমরা ফেলে দেবে, আর বাকি মাটিটা তোমরা এর উপর থেকে দিয়ে সম্পূর্ণভাবে এরকম ভরপুর মাত্রায় জল দিয়ে দেবে। এটা তোমরা এই নভেম্বর মাসে করো, দেখবে প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল আসবে। কিছুদিন পর থেকে দেখবে রুটে ভরে যাবে এবং নতুন নতুন ডালপালাতে ভর্তি হতে থাকবে, এবং যত নতুন ডালপালা হবে ততই কিন্তু গাছে ফল এবছর পাবে। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।